এখন তো চাচা খাবার আসছি, তাই খালি খায়া খালি যাই আগে। খায়া গেলে মুই বাড়িত যাই। যায়া এখন ঢুকি মাগরিব আজানের পরে বাইর হই। এটাই মোর সুযোগ, এই সুযোগে কাজত লাগা নাগবে। যাই, আস্তে আস্তে যাই। হ্যাঁ, কেউ তো নাই, এই সুযোগে কাজে লাগাই। চাচি, ও চাচি, দুয়ারটা খোলো। চাচি, দুয়ার খোলো তাড়াতাড়ি ভাই।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
আসো, তোমার চাচা এলাই বাড়িতে, ঠিক আছে।
তাও তো নাই তো।
নাই।
গেট লাগাইছেন?
হ্যাঁ, গেট লাগাইছি।
ঘরত বসবেন না ওদি বসি? হ্যাঁ?
দি বাইরে দি বসো।
বসি, ওদি বসি, হাঁটা, হাঁটা।
দি বসি আমার।
হ্যাঁ?
আসো গো মমি, আচ্ছা, বসো। তরকারি চড়ে দিছো না।
এই, আমার কলজা এদের নাগাইছে। কখন খালি যাবি চাচা, কখন খালি যাবি চাচা? তার জন্যে মাথা ঘুরে নিচ্ছে আমরা না। সামনে যা বসি। মুখে মুখে মুখ নাইলে মানে ভালো লাগে না, বুঝছেন? এমনি সামনে বসলাম, বুঝছেন? তা কি পাক করছেন?
লাউ চড়ে দিছি।
ও, চাচা কখন আসবে?
তোমার চাচা সন্ধ্যের সময় আসবে, বুঝছেন? ও মমিন, এখন না কম করি আইসেন তো। তোমার চাচা মনে হয় টের পাইছে, বুঝছেন? তোমার ফোন নাই?
না, না, ফোন দিতে পারি না আমি।
এখন না কম করি আইসেন, তোমার চাচা টের পাইছে, বুঝছেন? এখন একটা ফোনের ব্যবস্থা করেন, বুঝছেন?
ঠিক আছে।
তোমার চাচা টের পাইছে, এভাবে আর আসা যার নয়, বুঝছেন না?
ঠিক আছে।
এখন আমরা যা যা করার ফোনে করবো, বুঝছেন? আলাপ আলোচনা সব ফোনে হইবে।
ঠিক আছে।
এমনি মাঝে মাঝে আসবেন, আসিয়ে বেড়ে যাবেন।
ঠিক আছে।
সব কথা ফোনে হইবে, বুঝছেন? একটা ফোনের ব্যবস্থা করেন।
তা তোমাক না দেখলে তো ভালো লাগে না গো।
<laughs> ওই কথা তো আমারও তো তোমাকে না দেখলে ভালো লাগে না।
কারণ মোবাইলে হিসাবটা আলাদা, আমার হলো ফোন, মানে সামনাসামনি দেখাটা খুব ভালো লাগে। আজ রাইতের মধ্যে ঘুম ধরে না, বুঝছেন না?
আমারও তো একই অবস্থা।
বিছনাত পিঠ নাগাইলে তোমার কথা মনে পড়ে, জানেন সেটা?
আমারও একই অবস্থা।
এই জন্যই তো এখন তোমার কথা দেখে, যেই চাচা বাইর হয়া গেছে, তাই আমি ফাঁকে থাকি দেখছি, কখন খালি বাইর হয়ে যায়।
ও মমিন, আমার এই সম্পর্কটা কেমন করি টিকবি গো?
কে?
তোমরা আমার মোর ভাইস্তে, মুই তোমার চাচি হ। হ্যাঁ?
দূর কর না, কত কাহিনী দেখে আছি, ওই পাড়া ওই অন্য পাড়া দেখলাম, চাচা ভাইস্তে সম্পর্ক করে বাইর হয়ে গেছি। আর সাধারণত আমরা কি আর সেই ধরনের ইয়ে করছি গো? সম্পর্ক জাস্ট খালি আমাদের দুইজনের, তাতে কি হয়েছে?
তারপরেও না সতর্ক থাকার লাগবে।
সতর্ক তো করিয়াই আছি গো, সেটা তোমাক না দেখলে ভালো লাগে না, বুঝেন না? দেখেন না, খাওয়া দাওয়া ছাড়ি দিছি।
তরকারি কোনা হইতে হইতে হাঁটো, ঘরত বসিয়ে চা বিস্কুট খাও।
ঘরত গেলে মধ্যে যাওয়ার মাই হারে মনে না এলা।
আসো।
আসো।
আসো, ঘরত আসি বসো, বিছনাত বসো। চা নিয়ে আসি। মমিন।
হ্যাঁ।
অনেকক্ষণ তো গল্প করলে। তোমার চাচা আসবি এখন, বুঝছা?
এখন কি করবো?
তোমরা যাও।
তা কালকে আসবো
হ্যাঁ, যাও। একটা ফোনের ব্যবস্থা করেন, ফোনে কথা হবে।
কালকে আসবো।
এভাবে আর আসা যার নাই। ওই আসছি মনে হয়, যাও।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। তা তুমি শোনো, হ্যাঁ?
যাও, যাও, যাও। যাও।
থাক না, ভালো থাকে না।
যাও।
কেরে মাসুদা? এ মাসুদা।
কি গো?
কেরে মাসুদা? এ গেট খোলো।
আচ্ছা।
হ্যাঁ গো, আইলাম।
যাও।
হ্যাঁ, এইখানে দেখি প্রতিদিনই আমার বাড়ি থেকে বাইরে হয়ে যায়। প্রতিদিন এরা আমার বাড়ির মধ্যে কি? হ্যাঁ, আজ দেখো কি হইছে। কে রে? মমিন হামার বাড়িত কি রে প্রতিদিন? এই কথা কইস না কে? মমিন প্রতিদিনই হামার বাড়িত আইসে, মুই দেখো। মমিন হামার বাড়িত প্রতিদিন কি? ওকে আমি প্রতিদিন দেখি আসলে তোমার কাছে আসি বসি গল্প সল্প করে। কারণটা কি?
ওই আমার ভাইস্তে হয়, এমনি আসে গল্প টল্প করি যায়। আর কি হয়েছে?
আর ভাইস্তে, মুই দেখে নাইচং, জামাই শৌরির সাথে জামাই শৌরি প্রেম করে নাইছি। আর ভাইস্তে হয়েছে তাতে কি হয়েছে? হ্যাঁ? প্রতিদিনই সেগুলো হামার বাড়িত কি? প্রতিদিনই এসে কিছু কর না কেন?
তোরা আইলে মোক সন্দেহ করেন, মুই আর তোমার সংসার করেন ন। আজই মুই মোর বাপক খবর দেম। মুই চাম না আইলে সংসার।
এ কই যাস? এ কুড়ি যাস? মুই এলা তোর বাপক খবর দেম। তুই কে যাবো খবর দেবো? খবর আমি দেবো। তোরা এলে কি শুরু করছেন?
মুই আর সংসার করেন না।
এ কুড়ি যাস বার করে? ধর, ঘর ঢোক। ঘর ঢোক।
কি ব্যাপার? বাড়ির মধ্যে ঠাটাঠাটি। কে ভাই, রশিদুল চা? কে ভাই? বাড়ির মধ্যে কিসের কাজিয়া ভাই তোর? এতে বাড়ি তো।
চাচা, খাড়া তো ভাই, খাড়া।
কি হয়েছে? কি সমস্যা বলো?
বাড়ির বিশাল সমস্যা ভাই।
কি সমস্যা?
বড় সমস্যা, এভাবে কওয়া যায় না, বাইত আসো, বসো, বসিয়ে কই। কারণ এই ইজ্জতের ব্যাপার ভাই।
আমি যাওয়ার দোস্তি দাঁড়িয়ে বুড়ো। কে কি হয়েছে না কর না কে?
কন না ভাই, এটা কওয়া যায় না, ভেতরত আসো, বসো, ঘরত বসলে কবান আসছে কথাগুলি।
হ্যাঁ?
বসলে কবান আসছে।
হাঁটো তো, হাঁটো তো।
আসো।
হাঁটো।
চাচা, আসো, বসো, চেয়ার নিয়ে আসি, চাচা। চাচা, বসো বাবা, বসো। বসিয়ে ধীরে সুস্থে বসো।
হ্যাঁ, কও তো কি হয়েছে?
ওরে চাচা।
হ্যাঁ।
আমার ওই যে মমিন আছে না ভাইস্তে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাই আমার হলে তোমার হলো শৌরি আছে না? আমার বাড়ি হলি।
হ্যাঁ, হ্যাঁ, তোমার বাড়ি হলি।
আমার বাড়ি হলি আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে হে চাচা, তাই ভাইস্তে হয় না আমার।
হ্যাঁ।
আর তো তাই না, আমার বাড়িতে একদিন আসতে পারে। জীবনত তাক বেশি, আমরা যখন থাকবো তখন আসবে।
হ্যাঁ।
কে ভাইয়া? মুই সকাল 8টার সময় কামত যাম। হ্যাঁ। তাতে দুপুরি খাবার জন্য আসো।
আসি হয়তো চারটে কি দেয় না দেয়, খায়া দেয়া যাম।
আসল কথাটা কও তো, এত বিস্তারিত না, আসল কথাটা কও, কি হয়েছে সেটা কও।
ওবে চাচা।
হ্যাঁ।
মুই বাড়ি থেকে খায়া যাম।
হ্যাঁ।
মুই আসি প্রতিদিন দেখং বাড়িত ঢোকে।
তোর বউ বইয়ের কাছে?
হ্যাঁ, হ্যাঁ রে, প্রতিদিন আসি ঢোকে।
কিছু দেখছিস নাকি?
কিছু দেখছিস মানে, এমরা একেরে ঘরত বসিয়ে গল্প, চুলের পারত বসিয়ে গল্প।
তো গল্প মানুষ করে না?
তুমি গল্প করে।
হ্যাঁ।
দিন দুনিয়া দেখে নিচ্ছেন না ভাই কেমন? জামাইর সাথে শৌরি বারে গেল ভাই।
ইলা তো কত ফেসবুকের মধ্যে দেখি, টেলিভিশন দেখি, খবর শুনি, পেপার পত্রিকায় দেখি, কথা তো ঠিকই আছে। তোর বউ কই?
কে ভাই, তাই ওই যে ওই কথা কওয়ার সাথে কওয়া হচ্ছে মুখ কি? যে মুই এত সংসার করে রে না, মুই মমির সংসার করি। ও, তোমার কেমন যন্ত্রণা বাজাইছে ভাই।
বড় তো জ্বালার কথা ভাই, হে, বড় তো জ্বালার কথা।
রে চাচা, ওই জন্য তোমাকে মুই বাড়ির ভিতর ডাকি।
হ্যাঁ? না, খুব ভালো করছিস।
কিন্তু কথা কেমন করি কও?
তোর বউ ডাক দে।
বাইরে তো আয়, চাচা আইছে, বাইরে তো আয়।
তোর বাপ মা তো খুব ভালো বংশের মানুষ না, হ্যাঁ? তোর বাপ মা তো খুব ভালো মানুষ, হ্যাঁ? তোমরা হইছেন যত শত বেয়াদব। আমি একটা মুরব্বী মানুষ আছি, সালাম কালাম নাই, নতুন বউ ঝি, হ্যাঁ? কি? মানুষ কেমন বউ হয়েছে? চুপ করে দাও তুমি।
ব্যবহার ঠিক নাই রে চাচা।
আসলেন, এরা চাচা শ্বশুর বাড়ি যাচ্ছে, তারা সালাম কালাম পর্যন্ত তুমি দিলেন না। হ্যাঁ? কি করেছে? ওষুধ দিলে দিলে করেছে? তো।
কে ভাই চাচা, সত্য যদি না হইলে হয়?
হ্যাঁ?
ও মানুষের তো ঘর থেকে এলো, তোরা মুরব্বী মানুষ, আমরা সবাই তোমার দাম দেই।
হ্যাঁ।
তাই দেখ আসি তোমার সালামটাও দিল না।
চুপ করে দিলাম। কও কি হয়েছে, কও কি হয়েছে?
এরা ভাইস্তাটা বাড়িত আইসে, তাকে নিয়ে গেলাম করে। মোর সাথে কাজিয়া করে এগুলো নিয়ে। মুই আমরা কি সেই বংশের ছেলে? তোরা জানেন না, তোরা দেখি শুনি আনেন নাই হামাক, হ্যাঁ? মোকে জলে পুড়ি শেষ করি ফেলাইল একেবারে।
তো 2 মিনিট প্রত্যেক দিনই একটা দেখবি তোমার মানে। তোরা নতুন বউ ঝি মানুষ, তোরা বুঝাবি যে বাবা, তুই আসিস, আসিস, তোর চাচা দেখতে আসিস তো। হ্যাঁ। তোরা বুঝাবে। হ্যাঁ?
এমনি আসে না, আসে বেড়ে টেড়ে যায়।
শোনো, এই যে চেংড়াটা যে প্রত্যেক দিনে আসি, যদি একটা দুর্ঘটনা ঘটি যায়, তখন কি হবে? তখন তোমার বাপ মায়ের একের মুখত যে চুনকালি পড়বে, তোমার এই বংশ চুনকালি পড়বে। হ্যাঁ? বয়স হয়েছে, বিয়ে দিছে, সংসার করি খাবে। তার কে অন্য মানুষ এসে বাড়ি ঢুকবি? আমার সাথে কিসের কথা? কামাই রোজগার করে, চেংড়াটা কষ্ট করি সংসার হ্যাঁ?
কষ্ট করি কামাই করি।
হ্যাঁ। বাড়িতে আসবে, ভালো মন্দ সুখ দুঃখের আলাপ আলোচনা করবে, সংসারটা সাজাতে সাজা। হ্যাঁ? আজ থেকে কি এগুলো ভুল হবে?
না, আর হন না এলে।
হ্যাঁ?
না।
তোমার তো বিশ্বাস নাই বেড়ি চল মানুষের।
এই মোক কয় যে হন না, পরে দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠিয়ে অমুকের বউ নাই। এটা হয়?
সেদিনকে হইলো।
হ্যাঁ, হলে তো হোক, হওয়ার না, ভালো মন্দ কিছু হলে, শহীদুলে যদি কিছু কয়, তোরা মোক ডাকে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে ওর কথা মতো চলবেন, আর মমিরক কয়া দিবেন, এই এরিয়াত যেন আসি না, ঠিক আছে? হ্যাঁ, আমিও দেখা পাইলে এরকম ওলা। মানষির সংসার যা কিরকম একটা ভেজাল লাগাইছে সে চেংড়া, হ্যাঁ? এত বড় বেয়াদব চেংড়া, হ্যাঁ? আর চেংড়া বেড়া কি হয় হোক, আমরা নিজে ঠিক হলেও যথেষ্ট। শোনো, এই যে, আর সংসারের মধ্যে অশান্তি করেন না, বুঝছেন? দুজনে সুখে সংসার করি খাও, ভালো মন্দ হইলে আবার জানান।
আচ্ছা, চাচা, হ্যাঁ।
আসি আমি।
ঠিক থাকবে তো তোমার কথা?
হ্যাঁ, ঠিক থাকবে, ঠিক থাকবে।
আচ্ছা বাবা, সমস্যা নেই। তোমার কথা মুই মাননু।
আচ্ছা, থাকো।